আসসালামু আলাইকুম, চলে আসছি labbaik collection থেকে। আজকে আপনাদেরকে আমরা দেখাবো ইন্ডিয়ান ডিজাইনের যে একটা চমৎকার বুটিক্সের কালেকশন থাকবে। আর এই যেটা অরিজিনাল আমরা আগেও বিক্রি করেছিলাম, এটা হচ্ছে হারারার যে একটা প্যাটার্ন ছিল ডিজাইন, সেম কিন্তু আমরা এটা কি করেছি, আমরা নিজেরা করেছি আপনাদের জন্য। একদম কোয়ালিটিফুল একটা কালেকশন নিয়ে আসছি, স্পেশাল কালেকশন কিন্তু আপনাদের জন্য। আর এইসব কালেকশন কিন্তু স্পেশাল আপনাদের জন্য কিন্তু নিয়ে আসি আমরা প্রতিবার প্রতিনিয়ত। সো দেখেন কি নিয়ে আসছি, এটা একটু খেয়াল করলে বুঝতে পারবেন। কটনের মধ্যে কিন্তু সম্পূর্ণ একদম প্রিমিয়াম একটা কটনের মধ্যে পাবেন। আর এটার যে কাজটা আপনারা দেখতে পারতেছেন সম্পূর্ণ কিন্তু ডলার হ্যান্ড মেকিং এ করা, এগুলো হ্যান্ড ওয়ার্ক করা, ঠিক আছে। ফুল দামানটা দেখেন, নেক থেকে একদম দামান পর্যন্ত ফ্রন্ট পার্টটা ফুললি কিন্তু কাজ করা, মানে হ্যান্ড ওয়ার্ক করা আছে আপনার। আর এটার যে ব্যাক পোর্শনটা আছে, আমরা ব্যাক পোর্শনটাও দেখবো, একদম সেম ডিজাইনের মধ্যে থাকবে। প্রিন্টটা খুবই চমৎকার একটা কালারফুল প্রিন্টের মধ্যে আছে। আর এটা হচ্ছে স্লিভসের পোর্শন, ফুল স্লিভ করতে পারবেন, যে কোনো গ্রোথের জন্য কিন্তু প্রযোজ্য হবে, ঠিক আছে। স্ক্রিনশট নিতে কিন্তু মোটেও ভুল করবেন না, আর ভিডিওটা দয়া করে স্কিপ করবেন না, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত সম্পূর্ণ দেখবেন। আর এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড় কটনের মধ্যে পেয়ে যাবেন। আর এটার যে আকর্ষণ থাকবে দুপাট্টাটা, জোস একটা দুপাট্টা পাবেন। আর এই দুপাট্টাটা হচ্ছে কোটা মেটেরিয়ালস এর মধ্যে রয়েছে, খুবই আরামদায়ক একটা দুপাট্টা পাবেন। এই যে দেখেন অসম্ভব সুন্দর একটা দুপাট্টা, যদি আপনারা খেয়াল করে থাকেন কিন্তু একদম চমৎকার একটা কালেকশন দিচ্ছে আপনাদেরকে। এই যে দেখেন, যারা কোটা দুপাট্টা পরে থাকেন এই তারা কিন্তু মিস করবেন না। দেখেন অনেক বড় ফুললে কিন্তু এগুলা কাজ করা রয়েছে, একদম খুব নিখুঁত ভাবে রয়েছে কিন্তু। হ্যাঁ, স্ক্রিনশট নিতে কিন্তু ভুল করবেন না। যারা পাইকারি নেবেন তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন। আর খুচরা মূল্যটা কিন্তু আপনাদেরকে আমি বলে দিচ্ছি মাত্র 1600 টাকা, একদম রিজনেবল একটা প্রাইস দিয়েছি 1600 টাকা। যারা পাইকারি নেবেন তারা অবশ্যই যোগাযোগ করে পাইকারি প্রাইসে নেবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল 1-এ চলে আসবেন। শপ নেম হচ্ছে labbaik collection, শপ নম্বর হচ্ছে 1-36/37, মাঝখানে গলি ফার্স্টের দোকান হচ্ছে labbaik collection.